হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিজা চলে আসছি বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে গতকালকের ভিডিওটা। আসলে আপলোড দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে, যেহেতু গতকাল থেকেই ওয়েদারটা একটু নর্মাল ছিল, তো আমি চিন্তা করেছি আসলে খিচুড়িটা বেশ ভালোই লাগবে খেতে। তো সকাল সকালেই আমি আসলে খিচুড়ি করে করেছি, বেগুন ভাজি করেছি আর ইলিশ মাছ ভাজি করেছি, সাথে মরিচ ভর্তা তো ছিলই, পেঁয়াজ মরিচের একটা ভর্তা করেছি। আর এদিকে বেলা বারোটার সময় আমি একটু পরোটা বানিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য।
এই হচ্ছে আমার সকালের দুধ চা। এখানে গরুর দুধের সাথে পাউডার মিল্কও আমি অ্যাড করেছি। আসলে আমি এভাবেই একটু খাই। এইভাবে করে খেলে না চাটা আসলে বেশ মানে মজা লাগে। গরুর দুধ এবং পাউডার মিল্ক দিয়ে বানানো আমার চা অসম্ভব টেস্টি হয়েছে, অসম্ভব টেস্টি হয়েছে। অবশ্য যতই ভালোই হোক না কেন আমার আম্মুর হাতের মতো চা আসলে কোনো দিনও আমার হবে না। এত সুন্দর করে আমার আম্মু আসলে চা বানায়। আসলে আমার আম্মু সব কিছু খুবই সিম্পল ওয়েতে করে, কিন্তু সবগুলা এত টেস্ট বেড়ে যায় বলার বাহিরে।
আমি রেডি হয়ে গিয়েছি, আমি একটু নিচে যাব, কাজ আছে। আসলে সকাল সকাল খালা চলে যাওয়ার পরে গোসল টোসল সেরে একদম আর রেডি হয়ে থাকি। তারপরে সারাদিন অন্যান্য কাজ আস্তে আস্তে করে ফেলি। দেখা যায় গোসলটা আসলে আগে করে নিলে অনেকটা আসলে হালকা লাগে, কাজটা মনে যেন অনেক কমে যায়। এই যে আমি এখন নিচে যাব, রোদেলা চলে আসবে তো, তাই আমি আসলে এই দরজাটা লক করব।
এই যে আমি এখন দরজাটা লক করে নিচে চলে যাব। আসলে আমার বাসার কাছেই সব কিছু আছে, ব্যাংক থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে বাজার থেকে শুরু করে সব কিছুই আছে। খোলা বাজার বলেন, সেটা বিভিন্ন ধরনের সুপার শপ বলেন, হ্যাঁ, যেমন আগোরা, মিনা বাজার, প্রিন্স বাজার, স্বপ্ন, সব কিছু আমার একদমই হাতের কাছে। চাইলেই আমি যে কোনো জায়গা থেকে আসলে কেনাকাটা করতে পারি, আমার সেক্ষেত্রে দূরে যেতেই হয় না। আর এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলের নাস্তার জন্য আমি একটু পিঠা বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার বাসায় চালের গুঁড়াটা ছিল, চিন্তা করলাম চালের গুঁড়া দিয়ে আমি চিতই পিঠা বানাবো। পরে সেটা মতামত চেঞ্জ করে <laughs> আমি আসলে এই ধরনের পিঠা বানিয়েছি। এটা কিন্তু বেশ খেতে ভালো লাগে।
আর আগে থেকে আমার বাসায় গরুর গোশত রান্না করা ছিল, তো ওটাও আমি আসলে বের করে গরম করে নিয়েছি। তো আমার পিঠা বানানো এবং গোশত গরম করা সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা এখন খেতে বসবো বিসমিল্লাহ বলে। আমি সবসময় আসলে এটাই করি, আমার বাসায় যদি চিকেন অথবা বিফ এরকম রান্না করা থাকে আগে থেকে, সেক্ষেত্রে চটপট করে কোনো একটু পিঠা কিছু একটা করে ফেলি, হয় রুটি পরোটা, হ্যাঁ, বা চালের গুঁড়াটা থাকলে তো কথাই নেই। তো এটাই হচ্ছে আমাদের বিকেলের নাস্তা, সাথে চা অথবা কফি থাকবে। তো আজ আর পারছি না, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।